রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাতুহু। সারা বিশ্বের বাবা এবং মায়েরা, ভাই এবং বোনেরা, প্রত্যেককে একটি হুঁশিয়ারি বাণী, যে বাণী আল্লাহ তাবারক তালার জবান। আল্লাহ তাবারক তালা বলেছেন, وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِن لَّا يَعْلَمُونَ। وَإِذَا لَقُوا الَّذِينَ قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। اللَّهُ يَسْتَهْزِئُ بِهِمْ وَيَمُدُّهُمْ فِي طُغْيَانِهِمْ يَعْمَهُونَ। أُولَئِكَ الَّذِينَ اشْتَرَوُا الضَّلَالَةَ بِالْهُدَى فَمَا رَبِحَتْ تِجَارَتُهُمْ وَمَا كَانُوا مُهْتَدِينَ। مَثَلُهُمْ كَمَثَلِ الَّذِي اسْتَوْقَدَ نَارًا فَلَمَّا أَضَاءَتْ مَا حَوْلَهُ ذَهَبَ اللَّهُ بِنُورِهِمْ وَتَرَكَهُمْ فِي ظُلُمَاتٍ لَا يُبْصِرُونَ।
সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফিহি জুলুমাতুন ওয়া রাদুন ওয়া বারকুন ওয়া বারকুন ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাজারাল মাউত। ওয়াল্লাহু মুহীতুন বিল কাফিরিন। আল্লাহ তাবারক তাআলা কালাম মজিদের মারুফাত জানিয়ে দিয়েছেন, অপরাপর লোকদের মতো তোমরাও বিশ্বাস করো। একথা বলা হইলে ওরা বলে, আমরা বিশ্বাস কবির নির্বোধ বিশ্বাসীদের মতো। জানিয়া রাখো, ওরাই আসলে নির্বোধ, ওরা তা জানে না। ওরা অবিশ্বাসীদের সংস্পর্শে আসিলেও বলে, আমরা ঈমান আনিয়াছি। আর নির্ভূতে পাণ্ডাদের দলে জড়িলে বলে, আমরা তোমাদের দলের, তাদের সাথে মজাক করি মাত্র। আল্লাহর মজাক। এই আয়াতের অনুসারে বোঝা যায় যে মুনাফিকদের চিহ্ন বলা হইয়াছে প্রকৃত মুনাফিকের ওই ব্যক্তি যে মুখে একটা বলে এবং অন্তরে উহার বিরতি গোপন রাখে। আল্লাহ মহাজ্ঞানী। তাদের সাথে প্রতারণ, অপচেষ্টা, বোকামি বই নহে। প্রকার অপচেষ্টা লিপ্ত কাফেররা নিজেদের সাথে চরম প্রতারণ করিয়া চলিয়াছে।
ছলনা বা প্রতারণা আল্লাহর শানের পরিপন্থী। এই আয়াত ছলনার দ্বারা ছলনার প্রতিফল প্রদানের কথা বলা হইয়াছে। করেন ওদের সাথে ওদের বাধ্যতার বিভ্রান্তের সুযোগ দেন। হয় ওরা প্রচারিত, ওরাই কিনিয়াছে হেদায়েতের পরিবর্তে গোমরাহি, সুতরাং ওদের ব্যবসা লাভজনক হয় নাই এবং সুপথ প্রাপ্ত হয় নাই। ওদের দৃষ্টান্ত সেই লোকের মতো যে আগুন জ্বালাইল, ফলে পার্শ্ববর্তী জিনিসগুলি আলোকিত করিল। আল্লাহ ওদের জ্যোতিহরণের এবং কারণ অন্ধকারে নিমজ্জিত, তারা কিছুই দেখিতে পায় না। তারা বধির বোবা, অন্ধ, সুতরাং ফিরে ফিরবে না। কিংবা যেন আকাশে মেঘ, তাতে রহিয়াছে অন্ধকার, গর্জন ও বজ্রপাত। ওরা বজ্রপাতে মৃত্যুর ভয়ে নিজেদের অঙ্গুলি স্থায়ী কর্ণে গুঁজে দেয়। আল্লাহ কাফেরদের পরিবেষ্টন করিয়াছেন। বিদ্যুৎ চমক তাদের সৃষ্টি যেন কাড়িয়া লয়। চমক, বিদ্যুৎ চমক ওরা তাতে অগ্রসর হয় এবং অন্ধকারাচ্ছন্ন হইলে তারা থামিয়া যায়। আল্লাহর ইচ্ছা করিলে ওদের শ্রবণ দর্শন শক্তি বিদ্যুতিত করি দিতে পারেন। আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাশীল। হে লোক সকল, স্থায়ী রবের ইবাদত করো। তিনি তোমাদিগকে ও তোমাদের পরবর্তীগণকে সৃষ্টি করিয়াছেন, যেন পরহেজগার হও। যিনি তোমাদের জন্য মৃত্তিকালে বিছানা এবং আকাশে রহিয়াছেন ছাদ এবং বর্ষণ করিয়াছেন আকাশ হইতে পানি। অতঃপর উহা হইতে তোমাদের জন্য ফল ফুল রিজেক স্বরূপ সৃষ্টি করিয়াছেন। সুতরাং জানিয়া কাকেও আল্লাহর শরিক করিও না। আমার বান্দার প্রতি অবতীর্ণ আল্লাহ পাক সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টিকর্তা, সঙ্গত কারণেও তাদের তাহার ইবাদত করিতে হইবে। আল্লাহর সৃষ্টি ও তার প্রদত্ত নিয়ামত ভোগ করার পরও কেহ কুফুরি করিলে সে মুক্তি পাইবে না। আল্লাহ আমাদের প্রত্যেককে কোরআন মতো চলার তৌফিক আতা ফরমাউক।